ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা স্বামী প্রণবানন্দ মহারাজের ১৩০তম আবির্ভাব তিথি উপলক্ষে দক্ষিণ কলকাতার একটি বিরাট বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হল। শোভাযাত্রার পুরোভাগে ছিলেন অশ্বারোহী সন্ন্যাসীবৃন্দ। কয়েক হাজার ভক্ত, ছাত্রছাত্রী, বিভিন্ন স্কুল, কলেজ, ক্লাব, মিলন মন্দির এই শোভাযাত্রায় অংশ নেন। রাজ্যের বিভিন্ন জেলা থেকে বহু মানুষ এই পদযাত্রায় পা মেলান। পুরুলিয়া ও বাঁকুড়া থেকে আদিবাসী ধামসা মাদল এবং ব্যায়ামবীর ও বিভিন্ন দেবদেবীর মূর্তি শোভাযাত্রার বিশেষ আকর্ষণ ছিল। সোমবার বেলা 1:30 নাগাদ কলকাতার বালিগঞ্জে ভারত সেবাশ্রম সংঘের প্রধান কার্যালয়ের সামনে থেকে এই শোভাযাত্রা শুরু হয়। তারপর Rashbehari Avenue, Shyamaprasad Mukherjee Road, Ashutosh Mukherjee Road, Ramesh Mitra Road, Sarat Bose Road, Hazra Road হয়ে আবার বালিগঞ্জে এসে শেষ হয়। বালিগঞ্জ থেকে শোভাযাত্রার সূচনা করেন সংঘের প্রধান সম্পাদক স্বামী বিশ্বানন্দ মহারাজ। উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর সুদর্শনা মুখার্জি। স্বামী বিশ্বানন্দ মহারাজ জানান, স্বামী প্রণবানন্দ জয়ন্তী ও শিবরাত্রি উপলক্ষে এই শোভাযাত্রা। আগামী মঙ্গল ও বুধবার দুদিনব্যাপী হিন্দু ধর্ম শিক্ষা সংস্কৃতি সম্মেলনের আয়োজন করা হয়েছে এই উপলক্ষে সংঘের প্রধান কার্যালয়ে। সেখানে বহু বিশিষ্ট মানুষ বক্তব্য রাখবেন। শিবরাত্রি উপলক্ষে ভক্তদের যাতে শিবের পুজো করতে অসুবিধা না হয় তার জন্য সংঘের পক্ষ থেকে বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। ভক্তদের সহযোগিতায় থাকবেন সন্ন্যাসী ও স্বেচ্ছাসেবকরা।
ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা যোগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজের শুভ ১৩০তম শুভ আবির্ভাব তিথি উপলক্ষে এই মহামিলন যাত্রা, মহাসমন্বয়ের যাত্রা, মহাশান্তির যাত্রা, আমরা সকল মানুষকে একসঙ্গে নিয়ে আজকে আপনার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী বন্দ্যোপাধ্যায় বলেছেন প্রত্যেক মানুষের মধ্যে মিলন চাই। সেই আজ আমাদের কাউন্সিলর শ্রীমতী সুদর্শনা মুখোপাধ্যায় আমাদের পাশে দাঁড়িয়েছেন, তিনি সামিল হয়েছেন আমাদের যাত্রার মধ্যে। আমরা সকলকে নিয়ে এগোতে চাই, প্রতিটি মানুষকে এগিয়ে নিয়ে যেতে চাই। বা যেমন mamata banerjee বাংলা মানুষকে এগিয়ে নিয়ে যেতে চাইছে, ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা স্বামী প্রণবানন্দজি মহারাজও প্রতিটি মানুষকে নিয়ে বিশ্ব জয় করতে চেয়েছিলেন। আমরা চাই প্রতিটি মানুষের মধ্যে নতুন প্রেরণা আসুক, নতুন আনন্দ আসুক, নতুন শক্তি সঞ্চারিত করেছেন তিনি। দেশের মধ্যে শান্তি আসুক, আনন্দ আসুক, আমরা সকলকে মিলেমিশে নিয়ে এগিয়ে নিয়ে চলি। ওম শান্তি।
ক্যামেরায় কার্তিক চন্দ্র নস্করের সাথে কিংশুক চক্রবর্তী, ATN Bangla, Kolkata.